নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, সেই জন্য প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপর চাপিয়ে নিয়ে মন খারাপ করবে না, কারণ এটা কিন্তু তোমার পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় যে এই রিডিং তোমার সাথে ম্যাচ করছে না, স্কিপ করে যাও। আর এই রিডিং দেখে কেউ কিন্তু নিজের জীবনে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবে না, কারণ এই রিডিং তোমার পার্সোনাল রিডিং নয়। তোমার নাম দিয়ে আলাদা করে কিন্তু এনার্জি কানেক্ট করা হচ্ছে না। এই রিডিং তোমার সাথে ম্যাচ করতে নাও পারে। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। যদি মনে হয় তোমাদের এনার্জি তোমাদের সাথে ম্যাচ করছে, তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, তাহলে কিন্তু রিডিংটি তোমার জন্য নয়। এছাড়া যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করতে পারো nine five nine three two six eight double four five এই নাম্বারে। এছাড়া যারা ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইছো, দশ তারিখ থেকে শুরু হচ্ছে ক্লাস, যারা জয়েন করতে চাইছো হোয়াটসঅ্যাপ করে নিও। পুরোপুরি অনলাইন ক্লাস, অফলাইনে নয়। তো যারা জয়েন করতে চাইছো হোয়াটসঅ্যাপ করে নিও। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। এছাড়াও যারা কোনো রকমের crystal, money oil, love oil, protection oil, salt, spray, gemstone, rudraksha এসব নিতে চাইছো, তারাও হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করে নেবে। তোমাদের এনার্জিতে যেটা দেখতে পাচ্ছি এখানে, তোমরা এই মুহূর্তে না বেশ খানিকটা ব্যালেন্স করে চলছো জীবনে, বেশ খানিকটা জীবনে ব্যালেন্স করে চলছো। তোমাদের জীবনে অনেকটাই ব্যালেন্স করার প্রয়োজন আছে বলে তোমার মনে হচ্ছে, তুমি ব্যালেন্স করে চলছো। কিছু কিছু ক্ষেত্রে হয়তো খানিকটা স্টাক সিচুয়েশানে পড়ে আছো, কিছু কিছু ক্ষেত্রে হয়তো হতে পারে খানিকটা স্টাক হয়ে আছো, খানিকটা স্টাক সিচুয়েশানে পড়ে আছো, কিন্তু যথেষ্ট পরিমাণে তুমি কিন্তু ব্যালেন্স করে চলছো এই মুহূর্তে। এবং কোনো পার্সনকে তুমি প্রচণ্ড রকমের ভালোবেসে সেখান থেকে একটা কষ্ট, আঘাত পেয়েছো, সহ্য করেছো, সেই জায়গা থেকে মুভ অন করার চেষ্টা করছো। সেই জায়গা থেকে তোমার বেরিয়ে যাওয়ার প্রয়োজনও আছে, কারণ যে মানুষটা তোমার তোমার ফিলিংসের দাম দিল না, সেই মানুষটার সাথে, সেই মানুষটার জন্যে তুমি নিজেকে অ্যাংজাইটিতে রাখতে পারো না, নিজেকে ডিপ্রেশনে রাখতে পারো না। অনেকের ক্ষেত্রে হতে পারে ম্যারিড লাইফে প্রবলেম আছে, অনেকের ক্ষেত্রে হতে পারে রিলেশনশিপ ইস্যু আছে, অনেকের কোনো গাইডে কোনো মানে কোনো মানুষের গাইডেন্সের প্রয়োজন আছে, তোমার কোনো মানুষের থেকে গাইড নেওয়ার প্রয়োজন আছে, এবং অনেকে হয়তো নিয়েও ফেলেছো ইতিমধ্যে। হতে পারে কোনো স্পিরিচুয়াল হিলার, হতে পারে কোনো ট্যারো রিডার, হতে পারে কোনো গুরু, যিনি তোমাকে সঠিক দিশা দেখানোর চেষ্টা করছেন এবং তুমি তাতে কিন্তু উপকৃতও হয়েছো, তোমার যথেষ্ট পরিমাণে উপকার হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তুমি যথেষ্ট পরিমাণে নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, নিজেকে হিল করার চেষ্টা করছো। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি নিজেকে কষ্ট দেওয়ার থেকে বিরত করার চেষ্টা করছো। অ্যাংজাইটি ফিল হচ্ছে, হচ্ছে না এমন নয়, কিন্তু সেই অ্যাংজাইটি ফিল যে হচ্ছিল সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করছো, স্টাক সিচুয়েশান থেকে বেরোনোর চেষ্টা করছো। আর চেষ্টা না করলে আমরা কোনোদিনই সাকসেস হতে পারি না। তুমি কিন্তু কোথাও না কোথাও দাঁড়িয়ে ভীষণ স্টাক সিচুয়েশানে ফেঁসেছিলে, সেই জায়গা থেকে একটু হলেও বেরোনোর চেষ্টা করছো আর ভীষণভাবে ব্যালেন্স করার চেষ্টা করছো, নিজের জীবনে প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করার চেষ্টা করছো। তোমার জীবনে তৃতীয় ব্যক্তি তোমার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। সেই তৃতীয় ব্যক্তি কোনো ফ্যামিলি পার্সন হতে পারে, সেই তৃতীয় ব্যক্তি কোনো এক্সট্রা অ্যাফেয়ার হতে পারে তোমার পার্টনারের, ইয়া তোমার তোমারও কোনো অ্যাফেয়ার হতে পারে, তৃতীয় ব্যক্তি যে কেউ হতে পারে, এই নয় যে কোনো এক্সট্রা অ্যাফেয়ার সবসময় হবে। ফ্যামিলি পার্সন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, তৃতীয় ব্যক্তি যে কেউ হতে পারে। কারণ দুজনের মধ্যে যখন তিনজন এসে ঢুকে যায় তখনই সমস্যা শুরু হয়। তোমার পার্সনের সাথে হতে পারে তোমার কোনো ঝগড়া ঝামেলা হয়েও ছিল, যেটা এখন হয়তো একটু থিতিয়ে গেছে বেশ খানিকটা। তুমি খানিকটা ইমোশনালি বিষয়টাকে দেখার চেষ্টা করছো, ইমোশনালি না দেখে একটু বুদ্ধি দিয়ে দেখার চেষ্টা করছো করো। তোমার মাঝে মধ্যে মনে হচ্ছে যে তোমার হয়তো কোথাও রাস্তা নেই, তোমার কোথাও যাওয়ার রাস্তা নেই, তোমার কিছু করার উপায় নেই, এইরকম একটা সিচুয়েশানে তুমি ফেসে আছো। তো সেই জায়গা থেকে তোমাকে নিজেকেই বেরোতে হবে, কেউ তোমাকে বার করে দেবে না। তুমি যদি নিজেকে নিজে ভালো না বাসতে পারো, নিজেকে যদি ঠিক না করতে পারো, তবে কিন্তু কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। পরিষ্কার কথা, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তুমি যদি নিজেকে নিজে ঠিক না করতে পারো, নিজেকে যদি নিজে ভালো না বাসতে পারো, কোনো মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে না। কোনো মানুষ তোমার কাছে এসে বলবে না যে হ্যাঁ আমি তোমার জন্যে আছি। কারণ দুনিয়াটাই এরকম, কারণ আমাদের চারপাশের মানুষগুলোই এরকম। আমরা যদি সেলফ লাভ না করতে পারি, কোনো মানুষের থেকে ভালোবাসা আমরা আশা করতে পারি না। তোমার কাছে অনেক কিছু আছে, তোমার লাইফে কিন্তু অনেক কিছু আছে, হয়তো একটা সাইডে প্রবলেম আছে ঠিকই, কিন্তু বাকি অনেক সাইড আছে, তাও কিন্তু তোমার জীবনে খুশি নেই, তুমি খুশি থাকতে পারোনি, তোমার খুশি নেই, তোমার কোথাও একটা ভয় কাজ করে মনের মধ্যে যে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হয়ে গেল, কেন এমন হলো, এই সিচুয়েশনের মধ্যে আমি কেন পড়ে থাকলাম, এই অবস্থায় ভগবান আমাকে কেন ফেললো, আল্লাহ আমাকে কেন ফেললো। এই হচ্ছে তোমার সিচুয়েশান আজকের দিনে দাঁড়িয়ে। কিন্তু কোথাও এই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বার করার চেষ্টা করছো, এই সিচুয়েশান থেকে তুমি নিজে বেরিয়েও যাবে, এই সিচুয়েশান থেকে তুমি নিজে বেরিয়েও যাবে, তুমি বার করার চেষ্টা করছো এবং তুমি বেরিয়েও যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে একটু নিজের দিকে খেয়াল রাখো, নিজের কথা ভাবো, নিজে ভালো থাকার চেষ্টা করো, সেলফ লাভের এনার্জিতে যাও, সেলফ লাভের এনার্জিতে যাও, দেখবে জীবনে পরিবর্তন আসছে। এবার দেখে নেব তোমাদের সম্পর্কে যে দূরত্ব হয়েছে সেই দূরত্ব কি মেটার, সেই দূরত্ব কি মিটবে, দেখে নেওয়া যাক। যারা সাবস্ক্রাইবার্স আছো, যারা ভিউয়ার্স আছো, angel divine universe Mahadev please guide করো, angel divine universe Mahadev please guide করো। যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের জীবনের এই দূরত্ব, পার্টনারের সাথে যে দূরত্ব, সেই দূরত্ব কি মিটবে, সেই দূরত্ব কি মেটার? এই মুহূর্তে কি অবস্থা চলছে সেই জায়গায় দাঁড়িয়ে please angel divine universe please guide করো। এই মুহূর্তে যে অবস্থা চলছে সেই অবস্থায় দাঁড়িয়ে angel divine universe Mahadev please guide করো, তাদের এই দূরত্ব কি মিটবে, তাদের পার্টনারের সাথে তাদের এই দূরত্ব কি মিটবে, প্লিজ গাইড করো। তোমার পার্টনার প্রচণ্ড পরিমাণে নিজের সাথে লড়াই করে চলেছে, নিজের সাথে নিজের লড়াই, নিজেকে বাঁচানোর লড়াই, পিঠ বাঁচানোর লড়াই, এক কথায় বলবো, এক কথায় বলবো পিঠ বাঁচানোর লড়াই। তোমার পার্টনার কিন্তু পিঠ বাঁচানোর লড়াইয়ে সামিল হয়েছে, নিজের সাথে নিজের লড়াই চলছে তার। সে ভালো থাকতে চাইছে কিন্তু ভালো থাকতে পারছে না, ভালো থাকতে চেয়েও ভালো থাকতে পারছে না এই মানুষটা, কারণ এই মানুষটার কাছে ভালো থাকার মতো অবস্থা পরিস্থিতি কোনোটাই নেই। একদিকে তৃতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তির সাথে তৃতীয় ব্যক্তির সাথে সে ভেবেছিল অনেক ভালো থাকবে, কিন্তু আলটিমেট সে ভালো থাকতে পারেনি। এই মানুষটা এত কিছুর পরেও কিন্তু তার পাস্টকে ছেড়ে বেরোতে পারেনি। এই মানুষটা এত কিছুর পরেও তার অতীতের কাছে আটকে আছে, তার অতীতের কাছে এই মানুষটা আটকে আছে। এই মানুষটা কোথাও তার পাস্টকে ছেড়ে বেরোতে পারেনি আজও। চিট হয়েছে, চিট করেছে, আর সে কারণে আজকে কিন্তু সে টেনশনে, অ্যাংজাইটিতে শেষ হয়ে যাচ্ছে। কাউকে বলতে পারছে না, কারোর সাথে শেয়ার করতে পারছে না। এই রকম একটা পরিস্থিতির মধ্যেই মানুষটা পড়ে আছে। ভালো থাকতে চেয়েছে, ভালো থাকতে এখনও চাইছে, কিন্তু পারছে না, কারণ ব্যালেন্স করতে পারছে না সে। সে ব্যালেন্স করতে চাইছে কিন্তু ব্যালেন্স করতে পারছে না। সে চাইছে একটা নিউ স্টার্টিং হোক, নিউ বিগিনিং হোক, কিন্তু হচ্ছে না, কারণ সে এফর্ট দিতে পারছে না। সে কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়ে চিট করেছে, সে এফর্ট দিতে পারছে না, সে পারছে না তোমাকে ভালোবেসে তোমার কাছে ফিরতে, তোমার সাথে সম্পর্ক তৈরি করতে আবারও নতুন করে। চাইলেই তো হয় না, অনেক সময় অনেক কিছু আমরা চাইলেই হয় না, অনেক সময় অনেক কিছু এফর্ট দিতে হয়। তোমাকে সে, হ্যাঁ, তোমাকে একটা ভালো চোখে দেখে, তোমার তোমার প্রতি অল্প হলেও ইমোশন আছে, সেই জায়গায় দাঁড়িয়েও কোথাও না কোথাও সে কিন্তু স্টাক, তার গতি নেই, সে তোমার দিকে এগোতে পারছে না, তোমার দিকে সে এগোতে পারছে না, কারণ তার জীবনে রুদ্ধ হয়ে গেছে গতি। তোমাকে অপশান হিসেবে ট্রিট করছে এই মুহূর্তে এই মানুষটি। এই মানুষটি তোমাকে অপশান ভাবছে। এই মানুষটি এখন যে অবস্থায় আছে সে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে জাস্টিস প্রে করছে, সেই জায়গায় দাঁড়িয়ে জাস্টিস প্রে করছে। সে ভাবছে যে সে তার সাথে যেন ঠিকঠাক একটা বিচার হয়। আমরা প্রত্যেকেই না জাস্টিস চাই, সে যে অপরাধী সেও জাস্টিস চায়, সে ভাবে যেন আমার ফরে বিচার হোক, আর যে নিরপরাধ ব্যক্তি সেও চায় যে তার ফরে যেন বিচার হোক। কিন্তু বিচার যিনি করেন তিনি তো সবটা দেখে বুঝে বিচার করেন, কর্মা অনুযায়ী ফল পেতে হয়। তুমি যদি সত্যি অপরাধ করে থাকো তোমাকে সেই অপরাধের সাজা তো পেতে হবে। এক্ষেত্রেও তাই, তোমার পার্টনার চাইছে জাস্টিস হোক, কিন্তু সে যা করেছে সে যা করেছে তার ফলই সে পাবে, যেরকম দিয়েছে সেরকম ফেরত পাবে। এই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু ভালো থাকার চেষ্টা করেও ভালো থাকতে পারছে না, তোমার দিকে এগিয়ে আসতে চেয়েও এগিয়ে আসতে পারছে না, কারণ তার কাছে কোনো মানসিক শান্তি নেই, মানসিক স্থিতি নেই। সে পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে মানসিকভাবে, পুরোপুরি শেষ হয়ে গেছে মানসিকভাবে। এই জায়গাটা তার কাছে কিন্তু ভীষণই একটা খারাপ জায়গা তৈরি হয়ে গেছে। সে নিজেকে ভালো রাখতে চাইছে কিন্তু পারছে না, কারণ নিজের সাথে নিজের লড়াই এসে সামিল হয়ে গেছে। এবার দেখে নেব এই মানুষটা এতটা চাইছে, এতটা ভাবছে যে হ্যাঁ এগিয়ে যাব তোমার দিকে, শেষ পর্যন্ত কি এগিয়ে আসতে পারবে? শেষ পর্যন্ত কি এগিয়ে আসতে পারবে এই মানুষটা? দেখে নেওয়া যাক শেষ পর্যন্ত এই মানুষটা তোমার দিকে এগিয়ে আসতে পারবে কি না। Angel divine universe Mahadev please guide করো, শেষ পর্যন্ত এই মানুষটা তোমার দিকে এগিয়ে আসতে পারবে কি না। Angel divine universe Mahadev please guide me, শেষ পর্যন্ত এই মানুষটা কি এগিয়ে আসতে পারবে? শেষ পর্যন্ত এই মানুষটা কি এগিয়ে আসতে পারবে?
এই মানুষটা এগিয়ে আসবে তখনই যখন তার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কেটে যাবে, তার মনের মধ্যে দোটানা কেটে যাবে, যখন তার চিন্তা করার ক্ষমতাটা ঠিকভাবে কাজে লাগাবে, তার জীবনের বোঝাগুলো সরে যাবে, নতুন রাস্তার খোঁজে বেরোবে, তখন এই মানুষটা তোমার দিকে এগিয়ে আসবে। অনেকের ক্ষেত্রে এখানে সম্পর্কে একটা আবারও নতুন জার্নি স্টার্ট হতে চলেছে, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। খুব কম মানুষের ক্ষেত্রে নতুন একটা জার্নি স্টার্ট হবে, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সেটা হবে না। এবার তোমরা বলতেই পারো যে দিদি ভাই তুমি এত নেগেটিভ কেন বলছো, সবসময় তো বলো যে পজিটিভ পজিটিভ বলবে। দেখো রিডিংয়ে এটাই বেরিয়েছে, এটা যেহেতু জেনারেল রিডিং প্রত্যেকের সাথে ম্যাচ করবে না, আমি আবারও বলে দিচ্ছি। তাই তোমরা এতটা চিন্তা ভাবনা না করে ভালোটাকে ম্যানিফেস্ট করো। কালকে ট্রিপল নাইন পোর্টাল অন হচ্ছে, আমি রেমেডি দিয়েও দিয়েছি লাইভে, তো সবাই দেখে নিও আর সবাই রিচুয়ালস করো। আশা করছি তোমাদের জন্য অনেক বেনিফিট হবে। তো আজকের রিডিং এই পর্যন্ত, খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে।